আসসালামু আলাইকুম বন্ধুরা, টিসিবির ফ্যামিলি কার্ড অনলাইন আবেদন করার নিয়ম জানতে চান? বাংলাদেশের নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য সরকার পরিচালিত ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ টিসিবির সাশ্রয়ী মূল্যের নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করে থাকে। এই সুবিধা পেতে হলে আপনাকে টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ড সংগ্রহ করতে হবে। এই কার্ডের মাধ্যমে একজন পরিবারের সদস্য নির্দিষ্ট পরিমাণ চাল, ডাল, তেল, চিনি ইত্যাদি বাজার দরের চেয়ে কম মূল্যে ক্রয় করতে পারেন। চলুন জেনে নেই 2025-26 সালে অনলাইনে টিসিবি ফ্যামিলি কার্ডের আবেদন করার নিয়ম ও যোগ্যতা ও সুবিধা এবং গুরুত্বপূর্ণ সতর্কতাগুলো কী কী। বর্তমানে টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডের সরাসরি অনলাইন আবেদন প্রক্রিয়া সীমিত হলেও আপনি অনলাইনে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। অনলাইনের আবেদন করার ধাপসমূহ। তো প্রথমে আপনাকে করতে হবে টিসিবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে নিবন্ধন করে রেজিস্ট্রেশন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটটি tcbseba.com, এই tcbseba.com গিয়ে এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনারা নিবন্ধন করবেন। তো নতুন নিবন্ধন বা নিউ রেজিস্ট্রেশন অপশন নির্বাচন করুন, বা এখানে যেই নতুন নিবন্ধন বা নিউ রেজিস্ট্রেশন যে অপশনটি রয়েছে সেই নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এরপর দেখবেন আপনার একটি ফর্ম চলে আসবে। সেই ফর্মে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর এবং অন্যান্য তথ্য দিন, এই সকল জিনিসগুলো চাইবে, তো সেগুলো দেবেন। তারপর হচ্ছে নিবন্ধন সম্পূর্ণ হলে আপনার তথ্য যাচাই হবে। তো আপনি যদি নিবন্ধন সম্পূর্ণ হয়ে যায় তারপর কিন্তু আপনার তথ্যটি যাচাই করা হবে। তারপর কাউন্সিলর, মেয়রের কার্যালয়ে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দেবেন, যেই ফর্মটি ফিল আপ করেছেন। তারপর আপনার কাউন্সিল বা মেয়র বা আপনার যেই ইউনিয়ন পরিষদ রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনার এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো জমা দিলে হয়ে যাবে। যে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, পরিবারের সদস্য সংখ্যা ও আয়ের সনদ যদি প্রয়োজন হয়। তো দেখতে পাচ্ছেন টিসিবি কার্ডের যে সুবিধাগুলো এখন আমি আপনাদের জানাচ্ছি। সুবিধা ধরন সাশ্রয়ী মূল্য, আপনি বাজার দরের চেয়ে কম মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারছেন। তারপর সহজলভ্যতা, নির্দিষ্ট ডিলারের কাছ থেকে সহজে পণ্য সংগ্রহ করতে পারছেন। সরকারি সহায়তা, নিম্ন আয়ের পরিবারদের জন্য সরাসরি আর্থিক সুবিধা দিচ্ছে। তো টিসিবি কার্ড পাওয়ার যে যোগ্যতাগুলো হচ্ছে, নিম্ন আয়ের মানুষ হলে টিসিবি কার্ড পেয়ে থাকেন। তবে টিসিবির কার্ড করার জন্য আপনার কিছু কাগজপত্র প্রয়োজন হবে, যেমন আপনাকে সরকারের নির্ধারিত নিম্ন আয়ের পরিবারের অন্তর্ভুক্ত হতে হবে, স্থানীয় সরকারের প্রতিনিধি, মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান কৃতক যোগ্যতা ও যাচাই ও প্রত্যয়নপত্র লাগবে। একই পরিবারের একাধিক ব্যক্তি টিসিবি কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। টিসিবি কার্ড করতে কি কি লাগে? বাংলাদেশ সরকার খুব সহজেই নিম্ন আয়ের মানুষদের টিসিবি কার্ড প্রদান করে সহজ শর্তে। আপনি একজন নিম্নের মানুষ হলে অবশ্যই নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করে খুব সহজেই টিসিবি কার্ড পেতে পারেন।
আবেদনপত্র কাউন্সিলর অথবা মেয়র অফিস থেকে সংগ্রহযোগ্য। জাতীয় পরিচয়পত্র মূল কপি ও ফটোকপি, নিজের নামে নিবন্ধিত মোবাইল নম্বর। 4 নম্বর হচ্ছে পরিবার আয় ও সদস্য সংখ্যা সংক্রান্ত তথ্য। টিসিবির ফ্যামিলি কার্ড করতে কত টাকা লাগে? না, Trading Corporation of Bangladesh TCB family কার্ডের জন্য কোনো আবেদন ফি বা টাকা নির্ধারিত হয়নি, পূর্ণভাবে বিনামূল্যে কার্ড দেওয়া হচ্ছে। টিসিবি কার্ড আবেদন করার যে সতর্কতা রয়েছে সেটি কি? কিছু কিছু বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে টিসিবি কার্ড আবেদন করার সময়, অন্যথায় আপনার আবেদন ফর্মটি বাতিল করা হতে পারে। আবেদন ফর্ম পূরণের সময় সব তথ্য সঠিকভাবে দিবেন। মিথ্যা তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। আবেদন জমা দেওয়ার পর যাচাই প্রক্রিয়া সহযোগিতা করুন। একটি পরিবারের জন্য একটি কার্ডই অনুমোদিত।